আপনাদেরকে বিগত সালের কোশ্চেনগুলো দেখাইনি। সো আজকে হচ্ছে আমরা দুইটা টপিক আমাদের বাকি আছে, একটা হচ্ছে নর্টন থিওরাম আর একটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার। সো আমরা নর্টন থিওরাম প্লাস হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফারটা দেখে আমরা আসলে বিগত সালের কোশ্চেন ব্যাংকগুলো নিয়ে একটু দেখবো আর কি, ঠিক আছে? ম্যাথ করব না, দেখবো, ঠিক আছে, যে আসলে আমরা যে ম্যাথগুলো সলিউশন করলাম বা বই থেকে যে ম্যাথগুলো করলাম, এখন সেই ম্যাথগুলো করে আমরা আসলে অ্যাসিস্ট্যান্ট বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পোস্টে যে ম্যাথগুলো এসেছে সেগুলো আসলে আমরা করতে পারি কি না বা করতে পারবো কি না, আসলে আমরা এই বিষয়গুলো একটু দেখব, ঠিক আছে? ওকে, আচ্ছা, স্ক্রিন শেয়ার হয়নি, আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, আপনারা গতকালকের ক্লাস কি সবাই দেখতে পেরেছিলেন? আমি কিন্তু আমার আসলে ড্রাইভের ইটা শেষ হয়ে গিয়েছে, সো যে কারণে আসলে আমি অন্য ড্রাইভে ভিডিওটা আপলোড দিয়ে শুধু ভিডিও লিঙ্কটা আবার এই ড্রাইভে আপলোড করে দিয়েছি, কারণ আপনাদের তো এই ড্রাইভে অ্যাক্সেস দেওয়া। সো এমন কি কেউ আছেন যে ভিডিওটা দেখতে পারেন নাই,
ভাই, আমি দুইটা ক্লাস দেখতে পারি আপনার আগে।
বা কেউ আছেন যে ভিডিওটা দেখতে পেরেছেন? হ্যাঁ, ইয়াসির আরাফাত ভাই বলেন।
জি ভাইয়া।
আমি দেখতে পারি নাই।
কেন?
আসতেছিল না, শুধু একটা লিঙ্ক আসে, লিঙ্কে ঢোকার পর আর ভিডিওটা আসে না।
আর কে?
আমি আপনারে মেসেজ করছিলাম সকালবেলা।
ভাই, আমারও সেম অবস্থা।
সাইদ জামান ভাই, আপনারও কি সেম একই অবস্থা?
জি ভাই।
ওকে, আর কি আছে এমন কি কেউ আছেন যে ভিডিওটা দেখতে পেরেছেন? হ্যাঁ, সাফায়েত সাগর ভাই, আপনি মেবি কিছু বলতেছেন বাট আপনার ভয়েস আসতেছে না।
জি ভাই।
যে করবো আমি বুঝতে পারছি না। এই স্যালারি দিয়ে জীবনে বিয়ে করতে পারবো না, ওই জায়গায় স্যালারি দিয়ে।
ভাই আপনার অনেক নয়েজ আসতেছে, সাগর ভাই আপনি একটু মিউট করেন। আচ্ছা, স্ক্রিন শেয়ার হয়েছে? স্ক্রিন শেয়ার হয়েছে কি?
জি ভাই, স্ক্রিন শেয়ার হয়েছে।
আচ্ছা দেখেন, আপনাদের ড্রাইভে যাই, ড্রাইভে যাওয়ার পরে হ্যাঁ ড্রাইভ এটা, সো এটা কত 5 নাম্বারটা ছিল তাই না? এইটা হচ্ছে আমাদের সেই ক্লাসের লিঙ্কটা তাই না? ক্লাসের লিঙ্ক এটা না? ক্লাসের লিঙ্ক জাস্ট কপি করবেন, কপি হয় না, এটা কপি করবেন, কপি করে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন, সার্চ করবেন, এই যে ক্লাস চলে আসবে। আসবে না কেন? এই যে ক্লাস নেই। সো কালকে একটা ক্লাস নটটা বের করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। আরাফাত ভাই, আরে ভাই কথা বলেন।
জি জি ভাই।
ওকে, সো কেউ যদি প্রবলেম ফেস করেন এটা একটু দেখে নিন। ওরকমভাবে আপনি কি এরকমভাবে ট্রাই করেছিলেন না কিভাবে ট্রাই করেছিলেন?
আমি এটা কপি করছি, তারপর আবার ড্রাইভে দিয়েও ট্রাই করছি, কিন্তু হচ্ছে না আমার।
ড্রাইভে না, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গুগলে গিয়ে তো সার্চ করি না।
এটা তো একটা হ্যাঁ হ্যাঁ, গুগলে গিয়ে সার্চ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, সো এখন থেকে যতগুলো ক্লাস হবে সবগুলো এরকমভাবেই জাস্ট আমি এতে সাবমিট করব, এই যে নোটপ্যাডে সাবমিট করব। এটা জাস্ট শুধু আপনারা কপি করে একটু গুগল ক্রোমে গিয়ে বা গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যে কোনো জায়গায়, অর্থাৎ গুগলে গিয়ে সার্চ করবেন, তাইলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সো ইলেকট্রনিক্স পর্যন্ত এভাবেই চলবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি দেরি না করে আমি একটু ক্লাসে চলে যাই। আজকের ক্লাস টপিকটা তো আমি বললামই, নর্টন থিওরাম, থেভেনিন থিওরাম। এরপরে গিয়ে আজকে গিয়ে আমরা হচ্ছে বিগত সালে কোশ্চেন ব্যাংকগুলো দেখব। সো যারা আজকের ক্লাসটা কাদের জন্য বেনিফিটেড, যারা already chapter 2, chapter 3, chapter 4, chapter 2, chapter 3-র যে ম্যাথগুলো এর আগে করাইছিলাম এগুলো যারা অলরেডি কমপ্লিট করে ফেলছেন বা কমপ্লিটের পর্যায়ে আছেন, বা যারা বিগত ক্লাসগুলো সবগুলো দেখেছেন, সো আজকের ক্লাসটা তারাই আসলে করে মজা পাবেন, ইভেন তারাই আসলে বেনিফিটেড হবেন। ওকে, সো আমরা তো এ পর্যন্ত তো সবগুলো তো শুধু ই পড়ে গেলাম, মানে বইয়ের ম্যাথই পড়ে গেলাম, বাট বিগত সালে কি আসলো না আসলো সেগুলো তো আমাদেরকে দেখতে হবে, তাই না? সো না হলে তো আপনাদের শরীরে তো আর এনার্জি আসবে না যে ভাই শুধু বই থেকেই ম্যাথ করা গেল, আসলে বিগত সালের কোনো কোশ্চেনই দেখালো না, এখন বই পড়ে আসলে আমরা লাভ হবে কি হবে না, তাই না? ওকে, সো কথা না বাড়িয়ে শুরু করি Norton theorem. Okay, Norton theorem, হ্যাঁ। সো নর্টন থিওরাম আর আপনার থেভেনিন থিওরাম একবারে same. Norton theorem, Thevenin theorem হচ্ছে সেম টু সেম, ঠিক আছে, সেম টু সেম। শুধুমাত্র এখানে দেখেন নর্টন থিওরাম, থেভেনিন থিওরাম একদমই সেম, এখন শুধুমাত্র আপনার পার্থক্যটা হচ্ছে যে থেভেনিন থিওরামে যে আপনি ভিটিএইচ দ্বারা ভোল্টেজ সোর্সকে ভিটিএ মানে থেভেনিন ভোল্টেজ বের করেন ভিটিএইচ, বাট এখানে হবে ভিওসি, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ হবে, ঠিক আছে, ওপেন সার্কিট ভোল্টেজ। প্লাস হচ্ছে যে আপনি যেমন থেভেনিন থিওরামে আরটিএইচটা বের করেন, সেম একইভাবে আরটিএইচ এর পরিবর্তে এখানে নামটা শুধু আরএন, ওকে। সেম একইভাবে আমরা, আচ্ছা, সো এটা গেল। এখন আমাদের মূলত হচ্ছে যে যখন আমরা যখন হচ্ছে আপনার ভিটিএইচটা বের করব, ভিটিএইচ বা ভিওসি, এখানে তো আমরা ভিটিএইচ না, এখানে বলবো আমরা ভিওসি। সো যেমন হচ্ছে আমাদের যদি থেভেনিন থিওরাম হয়, থেভেনিনে কি করি আমাদের, যে সাপোজ এটা এখানে হচ্ছে কি থাকে, লোড থাকে, তাই না, এ বি, এখানে হচ্ছে আমাদের লোড থাকে, সাপোজ এখানে আর নাম দিলাম। সো যখন আমরা যখন কি করি, থেভেনিন ভোল্টেজটা যখন বের করি, তখন হচ্ছে আমরা কি করি, এইখানে যে এবি আছে, এবি টার্মিনাল আছে, এই এবি টার্মিনালটাকে ওপেন করে দেই, রাইট? ওপেন করে দিয়ে আমরা কি করি, ভিটিএইচটা বের করি, ঠিক কি না? এটা ওপেন করে দেই না, এখানে যে লোডই থাকুক না কেন সেটাকে আমরা খুলে ফেলি, খুলে ফেলে কি করি, ওপেন করে দেই। ওপেন করে দিয়ে আমরা ভিটিএইচটা বের করি থেভেনিন থিওরামে, গতকালকে যেটা আমরা শিখলাম, ঠিক কি না? বাট আমরা নর্টন থিওরামে কি করব, এইখানে যে লোডটা থাকবে, এইখানে যে লোডটা থাকবে সেই লোডটা কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। এই লোডটা কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। সো পার্থক্যটা শুধু এটাই যে আমরা যখন থেভেনিন যখন ভোল্টেজ বের করব তখন হচ্ছে আমাদের লোডটা হচ্ছে কি হয়ে যায়, ওপেন হয়ে যায়। বাট যখন আমরা হচ্ছে থেভেনিন কারেন্ট বের করব, এরকমভাবে আমরা থেভেনিন কারেন্ট বের করি, যাকে আইএন দ্বারা প্রকাশ করা, আইএন অথবা is. Is মানে কি, শর্ট সার্কিট কারেন্ট, ঠিক আছে? সো থেভেনিন ভোল্টেজে যেমন আমরা লোডটাকে খুলে ফেলি, বাট এইখানে নর্টন থিওরামে এসে কি করব, আমরা যখন হচ্ছে কারেন্ট বের করব, অর্থাৎ আপনি দেখেন থেভেনিনটা ইউজ করা হয় রেজিস্ট্যান্স আর ভোল্টেজ বের করার জন্য। থেভেনিনটা ইউজ হয় কি বের করার জন্য, থেভেনিন রেজিস্ট্যান্স আর হচ্ছে থেভেনিন ভোল্টেজ, এই দুইটা বের করার জন্য। বাট নর্টন থিওরামটা আমরা ইউজ করি হচ্ছে আপনার নর্টন রেজিস্ট্যান্স আর হচ্ছে নর্টন কারেন্ট, অথবা যাকে আমরা বলি short circuit current. Norton current equal to short circuit current, ঠিক আছে? সো এটাই পার্থক্য যে থেভেনিন দ্বারা হচ্ছে থেভেনিন রেজিস্ট্যান্স, থেভেনিন ভোল্টেজ, আর হচ্ছে নর্টন থিওরাম দ্বারা নর্টন রেজিস্ট্যান্স আর হচ্ছে নর্টন কারেন্টটা বের করা হয়। এরপরে থেভেনিনে এসে যেমন আমরা ভিটিএইচ বের করার সময় লোডটাকে খুলে ফেলি, বাট নর্টন থিওরেমে এসে আমরা কারেন্ট বের করার সময় আমরা হচ্ছে কি করে দেই, শর্ট করে দেই, ঠিক আছে? সো ভোল্টেজ আমরা জানি কি, ভোল্টেজটা হচ্ছে ওপেন সার্কিটে কি ভোল্টেজ পাওয়া যায়, বাট কারেন্ট জিরো। সো যে কারণে আমাদের যেহেতু নর্টনে কি আমরা যদি ওপেন করে দিই তাহলে তো সেক্ষেত্রে আমরা নর্টন কারেন্ট পাবো না, তাই না? কারণ নর্টন কারেন্ট তখন কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাই না? সো যে কারণে শর্ট করে দেই আমরা নর্টনে। জাস্ট এই দুইটাই পার্থক্য ছিল। ওকে, সো আর দেরি না করে আমি ম্যাথে চলে যাই। আর বাদ বাকি আপনি থেভেনিনে যেরকমভাবে করেছেন যে যদি আপনার ইন্ডিপেন্ডেন্ট সোর্স থাকে, ইন্ডিপেন্ডেন্ট সোর্সগুলো কি হয়ে যায়, অফ হয়ে যায়, ঠিক আছে? যদি ভোল্টেজ সোর্স থাকে তাহলে সেক্ষেত্রে শর্ট হয়ে যাবে, আর যদি কারেন্ট সোর্স থাকে তাহলে সেক্ষেত্রে ওপেন হয়ে যাবে। সো এগুলো তো আমরা গত ক্লাসে দেখেছিলাম, তাই না? আচ্ছা, আপনারা অনেকেই জয়েন করে ফেলছেন অলরেডি। এই শাহ আলম ভাই, কি অবস্থা আপনার? নেওয়াজ শরীফ ভাই শুনতে পাচ্ছেন? নেওয়াজ শরীফ, আপনাকে গত ক্লাসেও আমি ডেকেছিলাম, আপনি কোনো রেসপন্স করেন নাই, আজকেও কোনো রেসপন্স করতেছেন না। ওকে,
হ্যাঁ, গতকালের ক্লাসের রেকর্ডটা কি হয় নাই?
কেন?
মানে আমি পাই নাই আর কি, মানে যাচ্ছি আমার কিন্তু ওটা ভিতরে ইরোর দেখায়।
আরে ভাই, আমি তো ক্লাস শুরুর আগেই তো গত ক্লাসটা দেখায় দিলাম।
না, গতকালের ক্লাসের ভিডিওটার কথা বলছি আমি।
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি, আমি তো ক্লাস শুরুর আগেই দেখায় দিলাম। এই যে দেখো, এটা ড্রাইভে যাবা, তাই না? ড্রাইভ কি পড়তেছিলাম আমরা? AC circuit. এই যে এসি সার্কিট কোনটা? এই যে 5 নাম্বার থেভেনিন। গেলে পরে কি একটা লিঙ্ক আসবে, এই যে লিঙ্ক, ঠিক আছে? এই লিঙ্ক আসলো। এখন এই লিঙ্কটা কি করতে হবে, কপি করতে হবে। কপি করে আমি গুগলে গিয়ে সার্চ করব। এই যে আমার ক্লাস চলে আসছে। ক্লিয়ার? ক্লাস আসছে?
জি ভাই, ক্লিয়ার ক্লিয়ার। জি ভাই, আসছে আসছে।
এসি সার্কিটে ক্লাস করাইছিলেন?
হ্যাঁ, বুঝি নাই, কে কি বললেন?
বলতেছি গতকালকে কি এসি সার্কিটে ক্লাস করাইছিলেন না ডিসি সার্কিটে?
না না, ডিসি সার্কিটের।